অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী 2.2 এর 27 নম্বর পৃষ্ঠা থেকে 11 নম্বর এবং 12 নম্বর প্রশ্নের সমাধান করাবো। তো দেখো, এখানে 11 নম্বর প্রশ্নে কি বলা আছে একটু ভালোভাবে আমরা পড়ে বুঝে নিই। কোনো শহরের বর্তমান জনসংখ্যা 64 লক্ষ। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন হলে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তো এর পূর্বের অঙ্কগুলাতে আমরা যেই শতকরা হার ধরে অঙ্ক করেছিলাম, কিন্তু এইবারে বলা হয়েছে যে প্রতি হাজারে জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 25 জন। তো জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারেই হিসাব করতে হয়। তো আমরা এখানে 100-র পরিবর্তে 1000-এর আমরা হিসাব করব। তো দেখো, এখানে যে জনসংখ্যাটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন বা আসলের কাজ করবে এই 64 লক্ষ। আর এই 64 লক্ষ জনসংখ্যা যদি বছরের শুরুতে থাকে তাহলে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে সেটাই আমাদের বের করে দেখাতে হবে। নাম্বার 11, কোনো শহরের বর্তমান জনসংখ্যা 64 লক্ষ, তার মানে বর্তমান জনসংখ্যা পি সমান ধরবো আমরা, পি সমান 64 লক্ষ। তো এই 64 লক্ষটাকে আমরা একটু ভাঙাবো। 64 গুণন এখানে দেওয়া আছে লক্ষ, তো লক্ষ সমান আমরা 1 লক্ষ দেব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তো 1 লক্ষ দ্বারা যদি 64কে গুণ করি তাহলে পেয়ে যাব কত? 64 লক্ষ। তাহলে শূন্য কয়টা? 5টা। তো 64 লক্ষ হলো বর্তমান জনসংখ্যা। এখন এখানে লক্ষ্য করো, শহরটির জনসংখ্যার বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন। তাহলে এখানে জনসংখ্যা বৃদ্ধির হার আর সমান প্রতি হাজারে বলছে 25 জন, তো উপরে 25 আর নিচে 1000, তো প্রতি হাজারের জন্য আমরা 1000 দ্বারা ভাগ করলাম। এরপরে কয় বছর পর বলছে 2 বছর পর, তো এর জন্য আমাদের সময় ধরতে হবে, সময় এন সমান 2 বছর। তো দেখো আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into 1 plus R power N, এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। এই চক্রবৃদ্ধি মূলধনের সূত্রতে জনসংখ্যা বৃদ্ধির হার বা জনসংখ্যা হিসাবটা নিয়ে আসতে হয়। তো এর জন্য আমরা এই চক্রবৃদ্ধি মূলধনের উপরে এখন এই যে পি এর মান যে জনসংখ্যা দেওয়া আছে 64 লক্ষ, জনসংখ্যার বৃদ্ধির হার আর, এরপর সময় হচ্ছে 2, এই সূত্রটাতে অ্যাপ্লাই করলে পরে আমরা 2 বছর পর কতটি জনসংখ্যা হবে সেটা বের করতে পারবো। অতএব 2 বছর পর ওই শহরের জনসংখ্যা হবে। তো দেখো এখানে পি এর মান কত, পি সমান যে আমরা এই যে 64 লক্ষ পাইছি, পি সমান, তো পি না লিখে পি এর পরিবর্তে আমরা লিখব 64 লক্ষ গুণ এখানে সূত্রের 1 আছে 1 থাক, প্লাস আর, তার মানে আর সমান কত দেওয়া আছে 25/100, তো উপরে হচ্ছে 25/100 তো না 1000, আর এর উপরে পাওয়ার হচ্ছে কত 2, তার মানে এই যে এন, এন সমান কত, এন সমান হচ্ছে যে 2 বছর, তাই এখানে আমরা 2 দিব পাওয়ার। 64 লক্ষ আছে থাক এটা, গুণ, দেখো এখানে লব হর অবস্থায় আছে যে প্রথম বন্ধনীর ভিতরে, আর এটা সিম্পল একটা সংখ্যা, তো আমরা এখানে এই যে হরের লসাগু 1000, 1000 নিব, 1000 দ্বারা এককে যদি গুণ করি তাহলে আমরা পাবো 1000 প্লাস 1000 দ্বারা এই লসাগুর 1000কে ভাগ করলে 1000 1000 কাটা যাবে, থাকবে হচ্ছে 1, 1 দ্বারা 25কে গুণ করলে আমরা পাবো 25, আর উপরে পাওয়ার 2 আছে 2 থাক, 64 লক্ষ গুণ 1000-এর সাথে 25 যোগ করতে হবে, তাহলে আমরা পাবো 1025 বাই নিচে হচ্ছে কত 1000, আর এরপর পাওয়ার 2 আছে 2 থাক, 64 লক্ষ গুণ এখানে দেখো 1025 বাই 1000, এটা পাওয়ার 2 আছে, এর জন্য বুঝতে হবে যে এটা দুইবার গুণ অবস্থায় আছে, তাই আমরা দুইবার গুণ অবস্থায় দিয়ে দেব। 1025 বাই 1000, এ হচ্ছে একবার, আবার 1025 বাই 1000, এ হলো দুইবার। পাওয়ার 2 থাকার জন্য দুইবার দিলাম, যদি পাওয়ার 3 থাকতো তাহলে এখানে আমরা তিনবার দিতাম। তো দেখো এখন একটু কাটাকাটি করা যায় কিনা, তো আলাদা কালি দিয়ে একটু কাটাকাটি করে দিচ্ছি। তো এখানে আমরা 1 0 2 0 3 0 কাটবো, এখানে 1 0 2 0 3 0 কাটে, এরপরে এখান থেকে 1 0 2 0 কাটবো, এখান থেকে 1 0 2 0 কাটলো, তাহলে থাকে কত, নিচে 10 থাকে। তো এবার এক কাজ করা যায়, 5 দ্বারা কাটা যায় কিনা দেখো। তো 10কে যদি আমি 5 দ্বারা ভাগ দিই তাহলে পাবো 2, 5 দুগুণ 10। আবার 1025কে যদি আমি 5 দ্বারা ভাগ করি তাহলে পাবো 205। তো একটু তুমি ক্যালকুলেটারে কাটাকাটি করে দেখে নিতে পারো। 1025 ভাগ হচ্ছে 5, তাহলে 205 আসলো। এবার নিচে থাকে কত দেখো, 2 থাকে, তো 2 দ্বারা এই 64কে আমরা ভাগ করতে পারি, তাহলে 32 দুগুণ 64। তো নিচে কত থাকে হরে, হরে কিছু নাই, সব কেটে শেষ হয়েছে। আর উপরে থাকে কত দেখো, 32 গুণন এই যে 1025 গুণন এখানে 205, এসবগুলো আমরা এখন গুণ করে দেব। গুণ করে দিলেই 2 বছর পর জনসংখ্যা কত হবে সেটা পেয়ে যাব। তো দেখো এখন গুণ করি, 32 গুণ 1025 গুণ 205, তাহলে পাচ্ছি হলো 67,24,000 এত জন হবে। তো দেখো 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হলো, 67,24,000 জন। তাহলে আমরা এখন বলতে পারি অতএব 2 বছর পর ওই শহরের জনসংখ্যা হবে 67,24,000 জন। এটাই হলো উত্তর। তো এটা গেল আমাদের 11 নম্বর প্রশ্নের সমাধান। তো চলো এবার 12 নম্বর প্রশ্নটি দেখে নিই। নাম্বার 12, এক ব্যক্তি ঋণদান সংস্থা থেকে বার্ষিক 8% চক্রবৃদ্ধি মুনাফায় ৫,০০০ টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি ২,০০০ টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? তো এখানে অঙ্কটা একটু ভালোভাবে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে যে আমাদের প্রথমে এক ব্যক্তি কী করেছে যে ৫,০০০ টাকা ঋণ নিছে এবং সেটা হচ্ছে ৫,০০০ টাকার উপরে ৮% হারে চক্রবৃদ্ধি মুনাফা দিতে হবে তাকে। তো প্রতি বছর শেষে তাকে ২,০০০ টাকা পরিশোধ করতে হয়। তাহলে সে দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ অবশিষ্ট থাকবে, তো সেটাই আমাদের বের করতে হবে। তো দেখো এখানে আমরা ঋণ দেখতে পাচ্ছি কত টাকা, ৫,০০০ টাকা। নাম্বার 12, ঋণের পরিমাণ। তো ঋণের পরিমাণও যা আসলও তাই। তো আমরা ঋণের পরিমাণটাকে পি দ্বারা নির্দেশ করব। পি সমান হচ্ছে ৫,০০০ টাকা। বার্ষিক মুনাফার হার হচ্ছে কত, ৮%। তো এখানে আমরা বলতে পারি যে মুনাফার হার আর সমান ৮ বাই পার্সেন্টের জন্য নিচে এসে ১০০ দ্বারা ভাগ করব। এরপরে কি বলা হলো যে এক ব্যক্তি ঋণদান সংস্থা থেকে বার্ষিক ৮% হারে চক্রবৃদ্ধি মুনাফায় ৫,০০০ টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি ২,০০০ টাকা করে পরিশোধ করেন। তাহলে প্রথম বছর শেষে তার চক্রবৃদ্ধি ঋণের পরিমাণ কত হবে সেটা আগে বের করতে হবে। বের করার পর সেখান থেকে আমরা ২,০০০ টাকা পরিশোধ করব। তো দেখো এখানে আমরা প্রথম বছর শেষে তার চক্রবৃদ্ধি ঋণের পরিমাণটা কত হয় সেটা বের করি। অতএব প্রথম বছর পর চক্রবৃদ্ধি ঋণ। তো চক্রবৃদ্ধি সমান আমরা সি জানি, সি সমান হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বলা হয়, সমৃদ্ধি মূলধন বলা হয়। আর এর ভিতরেই হচ্ছে আমাদের মূলধন এবং মুনাফা দুইটাই অন্তর্ভুক্ত থাকে। তো সেক্ষেত্রে আমাদের এর সূত্রটা হচ্ছে P into 1 plus R power N, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বা চক্রবৃদ্ধি ঋণের সূত্র। তো দেখো এখান থেকে আমরা বের করব হচ্ছে পি, পি সমান কত, পি এর মান হচ্ছে আমাদের 5000 দেওয়া আছে, তো এখানে 5000 ইন্টু 1 প্লাস আর, আর মানে কি শতকরা হার, হার কত আছে এখানে 8/100, 8/100। আর প্রথম বছর পর বলা হয়েছে, তো প্রথম বছর মানে কি এক বছর পর, তো এন এর মান হচ্ছে এখানে 1, তো 1 দিলেও হয় না দিলেও হয়। 5000 ইন্টু এই যে প্রথম বন্ধনী ভিতর করা কাজ করবো আমরা এখন। তো দেখো এখানে 1 এটা একটা হচ্ছে সাধারণ সংখ্যা, আর এখানে ভগ্নাংশ সংখ্যা হচ্ছে 8/100। ভগ্নাংশ থাকার জন্য আমরা যে 100-র হরের লসাগু নিব 100, 100 দ্বারা 1কে গুণ করলে আমরা পাবো 100, প্লাস আছে প্লাস, এখানকার হরের 100 দ্বারা লসাগু 100কে ভাগ করলে 100 100 কাটা যায়, থাকে হচ্ছে 1, 1 দ্বারা 8কে গুণ করলে 8, আর এর উপরে পাওয়ার 1 দেওয়াও যা না দেওয়াও তাই, তো আমি দিচ্ছি না। 5000 গুণ 100 আর 8 যোগ করলে হবে 108/100। তো দেখো এখন আমরা একটু কাটাকাটি করব, এখানকার 1 0 আর 1 0, 2 0 কাটে, এখানেও 2 0 কাটে, তাহলে থাকে কত এখানে 50 থাকে, 50 গুণন 108। তো 108 দ্বারা 50কে গুণ করলে আমরা পাবো 5400 টাকা। তো এই 5400 টাকার মধ্যে কি কি আছে? 5400 টাকার মধ্যে ঋণ আছে এবং ঋণের সুদ বলো আর মুনাফা বলো সেটাই অন্তর্ভুক্ত আছে। তো এর ভিতর থেকে আবার কি করা হয়েছে, 2000 টাকা পরিশোধ করা হয়েছে। দেখো প্রতি বছর শেষে 2000 টাকা পরিশোধ করে, তাহলে 2000 টাকা পরিশোধের পর অবশিষ্ট টাকা কত থাকবে বা ঋণ কত থাকবে সেটা আগে বের করতে হবে। অতএব 2000 টাকা পরিশোধের পর অবশিষ্ট ঋণ থাকবে। তো টোটাল কত ঋণ ছিল আমার? ৫,৪০০। এটা হচ্ছে বছর শেষে, এক বছর শেষে। এর ভিতর থেকে আমি ২,০০০ টাকা পরিশোধ করব, তাহলে আমি পাবো ৩,৪০০ টাকা। এই ৩,৪০০ টাকা পরবর্তী বছরের প্রারম্ভিক মূলধন হবে বা প্রারম্ভিক ঋণ হবে। এর উপর আবার আমরা ওই যেই হার আছে ৮% হারে আমরা আবার ঋণের সুদ কাটবো চক্রবৃদ্ধি মুনাফায়, কেটে দেখব কত আছে, তার থেকে আবার ২,০০০ টাকা পরিশোধ করতে হবে। তো চলো এবার দ্বিতীয় বছর শেষে আমাদের ঋণের পরিমাণ কত হয় সেটা দেখি। দ্বিতীয় বছর শেষে ঋণের পরিমাণ হবে, তো ঋণের পরিমাণ কত হবে? তো ওই একই সূত্র যে সি সমান P into 1 plus R power N। তো এখানে সূত্রটা অ্যাপ্লাই না করলেও হতো, যেহেতু উপরে সূত্র দেওয়াই আছে, তারপর আমি তোমাদের সুবিধার্থে দিয়ে দিলাম। এখানে পি মানে কি একটু চেঞ্জ হবে। প্রথম বছরে ছিল আমাদের পি এর মান ছিল হচ্ছে ৫,০০০, যেহেতু ৫,০০০ টাকা ঋণ নিয়ে শুরু করা হয়েছিল। আর এখন হচ্ছে আমরা যেহেতু ৫,০০০ টাকার উপর ঋণ ধরেছি, ধরার পরে সুদ কেটেছি, কাটার পরে আমরা পাইছি হলো ৫,৪০০। এর ভিতরে আমরা ২,০০০ টাকা পরিশোধ করেছি, করার পরে আমাদের থাকলো কত? ৩,৪০০। এই ৩,৪০০ হচ্ছে এখন আমার এই দ্বিতীয় বছরে প্রারম্ভিক ঋণ। তো এখানে পি সমান আমরা দিয়ে দেবো হচ্ছে ৩,৪০০, আর মুনাফার হার ওই একই থাকবে আগেরটাই ৮/১০০। সময় এন, এন সমান হচ্ছে এখানে দ্বিতীয় বছর শেষে বলা হয়েছে, তার মানে প্রথম আগের বছর একবার এক বছরে নির্ণয় করেছি, এবার পরবর্তী দ্বিতীয় বছর বলতে এখানে এক বছরই ধরবো আমরা। তো এবার পি এর মান আমরা বসাবো ৩,৪০০, এটা প্রারম্ভিক ঋণ, ইন্টু 1 প্লাস আর, আর মানে কত? ৮/১০০, আর উপরে পাওয়ার এন, এন মানে কত? ১। ৩,৪০০ এটা রেখে দিই। দেখো যে প্রথম বন্ধনীর ভিতরে এখানে একটা ভগ্নাংশ আছে, তাই আমরা হরের লসাগু নিব ১০০।
আচ্ছা, এবার 100 দ্বারা 1কে গুণ করলে আমরা পাবো 100, প্লাস আছে প্লাস, এখানকার হরের 100 দ্বারা লসাগু 100কে ভাগ করলে 100 100 কাটা যায়, থাকে 1, 1 দ্বারা 8কে গুণ করলে 8 একে 8, আর উপরে পাওয়ার 1 আছে, পাওয়ার 1 আমরা দিচ্ছি না। 3400 গুণ 100 আর 8 যোগ করলে আমরা পাবো 108 বাই 100। তো দেখো নিচে এখানে হরে 100 আছে, তো 100-র দুইটা শূন্য আর এখানে 34-এর দুইটা শূন্য আমরা কাটা দেব, দিলে থাকছে হলো 34 গুণন 108। তো 34 আর 108 গুণ করতে হবে, গুণ করলে আমরা যে অ্যামাউন্টটা পাবো সেটা হচ্ছে দ্বিতীয় বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন পাবো বা চক্রবৃদ্ধি ঋণ পাবো। তো এখানে 108 গুণন 34, তাহলে আমরা পাচ্ছি 3672। 3672 টাকা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি ঋণ। এখন দ্বিতীয় বছর আনতে আমাদের 2000 টাকা আবার পরিশোধ করতে হবে, অর্থাৎ দ্বিতীয় কিস্তিটা পরিশোধ করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি যে অতএব দ্বিতীয় কিস্তি পরিশোধের পর অবশিষ্ট ঋণ রইল। তো দ্বিতীয় বছর শেষে আমাদের ঋণের পরিমাণটা কত আসছে? 3672। এর থেকে 2000 টাকা পরিশোধ করতে হবে। তো পরিশোধ করলে আমরা 3672 থেকে 2000 টাকা বাদ দিলে পাবো হচ্ছে 1672 টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর। কারণ এখানে প্রশ্ন করা হয়েছে যে দ্বিতীয় কিস্তি পরিশোধের পর অবশিষ্ট কত টাকা ঋণ থাকবে। তো দ্বিতীয় কিস্তি পরিশোধের পর আমাদের অবশিষ্ট ঋণ থাকবে 1672 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 11 এবং 12 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।